আজকে আমরা তৈরি করব গাঠি কচু দিয়ে মশলা ছাড়া ডিম। আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে আমরা তৈরি করছি এই রান্নাটা। নমস্কার।
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar-এ আপনাদেরকে স্বাগত। আমাদের উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। সেদ্ধ করার জন্য কড়াইয়ে জল দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দেবো জলে। গাটি কচুগুলো একবারে সেদ্ধ করে নেবো ডিমের মধ্যে দিয়ে। লবণ দিয়ে দেবো, নেড়ে দেবো। আমরা কাটি কচুটা আর ডিমটা 15 মিনিট সেদ্ধ করে নেব, ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব। অল্প অল্প হয়েছে, আর একটুখানি হবে, আর একটু ঢেকে দেবো।
কাঁচা লঙ্কাটা থেতো করে নেব। আজকে আমরা মশলা ছাড়া ডিম তৈরি করব। দেখতে থাকুন থেতো করা জিনিস দিয়ে কিভাবে আমরা তৈরি করছি গাঠি কচু ডিম কষা। লঙ্কাটা থেতো করা হয়ে গেছে, এবার তুলে নেব। আদা রসুনটা থেতো করে নেব। ভালো করে আদা রসুনটা থেতো করে নিলাম একসঙ্গে। হয়ে গেছে থেতো, এবার তুলে নিচ্ছি।
ঢাকনাটা খুলে দেখে নেব, একদম সেদ্ধ হয়ে গেছে কচুগুলো। এবার নামিয়ে দেবো।
গরম জলটা ফেলে দিয়ে একটু ঠান্ডা জলে ধুয়ে নেব। কচুটার ডিমটা ছাড়িয়ে নেব।
ইউটিউব থেকে যারা আমাদের রান্না দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
যারা ফেসবুক থেকে দেখেন, আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে পাশে থাকবেন। কড়াইটা বসিয়ে দেবো ডিমটা ভেজে নেওয়ার জন্যে। কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো।
ডিমগুলোকে একটু কেটে দেবো খুন্তি দিয়ে,
এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো।
হলুদ লবণ মাখিয়ে ডিমটা একটু ভেজে নেব।
ডিমটা আমরা হালকা করেই ভেজে নিয়েছি, এবার নামিয়ে দেব।
ডিম ভাজার তেলে তেজপাতা দিচ্ছি, সোমবারে দিলাম তেজপাতা আর অল্প সামান্য জিরে। জিরে তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ দিলাম। প্রতিদিন রাত্রি 9টায় আমাদের ইউটিউব চ্যানেল শিলার রান্নাঘরে আমাদের নতুন নতুন রেসিপি আসে, আপনারা আমাদের রেসিপিগুলো দেখুন। আমরা চেষ্টা করি প্রতিদিনই নতুন নতুন রান্না করে আপনাদেরকে দেখানোর।
পেঁয়াজটা আমরা ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা একটু নরম নরম হয়ে গেছে, এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি।
আপনারা তো ডিম আলু দিয়ে খান, আমরা গাটি কচু দিয়ে ডিম রান্না করছি। আপনারা দেখুন আর বাড়িতে আমাদের এই রান্নাটা দেখে বাড়িতে বানান, ভালো লাগবে। পেঁয়াজ টমেটোটা ভালো করে ভেজে নিতে হবে।
থেতো করে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার আদা রসুনটা থেতো করে রেখেছি, ওটাও দিয়ে দেবো।
মশলা ছাড়াই আমরা দেখুন গাটি কচুর দিয়ে কেমন ডিম রান্না করছি। আমরা পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর লঙ্কাটা ভালো করে কষিয়ে নেব।
সেদ্ধ করে ছাড়িয়ে রাখা কচুটা এবার দিয়ে দেবো।
ভেজে রাখা ডিমটা এবার দিয়ে দেবো।
ভালো করে ভাজা হয়ে গেছে।
এবার জল দিয়ে দেবো।
এবার একটু ঢাকা দিয়ে দেবো।
খুলে দেখে নেব।
কুচি করে রাখা ধনে পাতাটা দিয়ে দেবো।
ডিম দিয়ে কচু দিয়ে কষাটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন কত নরম হয়ে গেছে। নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল আমাদের কচু দিয়ে ডিম দিয়ে কষা।
ডিম দিয়ে
আপনার পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের রান্নাটা কেমন লাগলো আপনাদের। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।